রোদ,
চুপ, একটা কথাও না। তুই সব জানতি তাই না? তুই জেনে শুনে এসব করেছিস। আমি তোকে বলেছিলাম তোর ফাইনাল পরীক্ষাটা যাক, তারপর আমরা সব প্ল্যানিং করব। কিন্তু তুই একটা প্ল্যান করে ফেলেছিস, আমাকে জানার প্রয়োজন মনে করিস নি? ভয়, আমার কি জানার অধিকার নেই?
ফুল ভয়ে চোখ বন্ধ করে ফেলল। ওর চোখ বেয়ে পানি পড়ছে। চোখ বন্ধ রেখে কান্নারত অবস্থায় বলল।
আমি সত্যিই কিছু জানতাম না, বিশ্বাস করো। আমার কাল থেকে বমি হচ্ছিল আর তারপর মাথা ঘুরে পড়ে যাই। কয়েকদিন যাবৎ অসুস্থ লাগছিল, কিন্তু আমি ব্যাপারটা লাইটলি নিই, এত কিছু ভাবিনি। আমি সত্যি বলছি,
রোদ ফুলের দুগাল ধরে মুখ তুলে বলল।
আমার চোখের দিকে চেয়ে বল, তুই সত্যি বলছিস?
ফুল চোখ খুলে রোদের চোখের দিকে চেয়ে কাঁদতে কাঁদতে বলল।
আমি সত্যি বলছি, আমি ইচ্ছে করে এমন করিনি। তোমার কথা মতো আমি এক্সামের পর বেবি নিতে চেয়েছিলাম, কিন্তু এখন।
ফুল আর কিছু বলতে পারল না। দু হাতে মুখ চেপে ওয়াশরুমে চলে গেল। বমি করে ফুল ক্লান্ত হয়ে পড়েছে। দুহাত বেসিনে ধরে নিজের ওপর ভর ছেড়ে দিয়ে মাথা নিচু করে কাঁদছে। রোদ ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। ফুলকে দেখে নিজের হাত দিয়ে ওয়ালে হাসতে করে ঘুষি মেরে মনে মনে বলছে।
রোদ, কি করছিস তুই? ফুলকে দোষারোপ কেন করছিস? কেন ওকে কষ্ট দিচ্ছিস? ওর সাথে বেবিও কষ্ট পাচ্ছে।
রোদ ওয়াশরুমে ঢুকে ফুলকে নিচের দিকে ঘুরে জড়িয়ে ধরল। ফুল রোদের শার্ট আঁকড়ে ধরল। ওর এই মুহূর্তে কাউকে প্রয়োজন ছিল, আর তাকেও পেয়ে গেছে। দুজনেই চুপ। নীরবতা যেন একে অপরের সাথে চুপি চুপি কথা বলতে চায়। কিছুক্ষণ পরে রোদ ফুলকে কোলে উঠিয়ে নিয়ে বেডে শুইয়ে দিল। তারপর ওর পাশে বসে ওর কপালে ঠোঁট ছুঁয়ে ওর চোখ মুছে দিয়ে মাথায় হাত বোলাতে বোলাতে বলল।
I am sorry please. আমি ভেবেছি তুই আমাকে না জানিয়েই। বাদ দে, সব ভুলে যা। এখন আমাদের অনেক দায়িত্ব, আমরা জ্ঞান আর কে? সব কিছুর মালিক আল্লাহ, তার ইচ্ছেতেই আমরা বাবা মা হচ্ছি। শুক্রিয়া। ওরা আমাদের মাঝে আসার সময় হয়েছে, তাই এসেছে। আমরা তো উছিলা মাত্র। এখন আমাদের দায়িত্ব ওকে ভালোভাবে পৃথিবীতে আনা। কোনো অনিয়ম মানব না, আমার সব কথা মেনে চলবি।
ফুল মুচকি হাসল। ওর বুকের ভেতরে পাথরটা আস্তে করে যেন সরে গেল। হালকা লাগছে অনেকটা। রোদ ফুলের জামার ওপর দিয়েই পেটে চুমু খেলো। তারপর ফুলের পেটে ওভাবেই মাথা রেখে চুপ করে রইল কিছুক্ষণ। ফুল অনেকক্ষণ পর পেটে গরম তরল পদার্থ অনুভব করল। ফুল উঠে বসে রোদের মাথা ধরে উঠালো। রোদের চোখে পানি। ফুল বিচলিত কণ্ঠে বলল।
রোদ, তোমার চোখে পানি কেন? কি হয়েছে? তুমি যদি বেবির জন্য হ্যাপি না হও তবে it's okay, আমার বেবি লাগবে না, কিন্তু তবুও তুমি।
রোদ ফুলের ঠোঁটে নিজের আঙুল ছোঁয়ালো।
চুপ, এসব আর একদম বলবি না। আমার বেবি আমাদের বেবি, আমাদের জীবন দিয়ে হলেও ওকে সুস্থ একটা জীবন দেব।
ফুল বোকার মতো মুখ করে প্রশ্ন করল।
তাহলে কাঁদছো কেন?
রোদ ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল।
জানি না কেমন অদ্ভুত ফিলিংস হচ্ছে, গতকাল থেকেই হচ্ছে। যখন ডক্টর বলেছিল তুই প্রেগনেন্ট, আর এখন তোর পেট ছুঁয়ে অদ্ভুত ভালো লাগা কাজ করছে। মনে হচ্ছে ওকে আমি নিজের হাতে ছুঁতে পারছি। হঠাৎ করেই নিজের অজান্তে চোখে পানি চলে এলো।
রোদ নিজের চোখে পানি মুছে আবারও ফুলের পেটে হাত রেখে একা একাই বলছে।
আমার পিচ্ছি বাবু, তোকে আমি একদম আগলে রাখবো, ভয় পাস না, ওকে? তা এখন আমার পিচ্ছি বাবু শোনা কি করে?
ফুল ভ্রু কুঁচকে রোদের কাহিনী দেখছে। তারপর রোদকে ধাক্কা মেরে সরিয়ে দিল। রোদ ক্ষিপ্ত হয়ে বলল।
ওই ধাক্কা দিলি কেন?
ফুল চোখ ছোট ছোট করে বলল।
তাহলে কি চুমা দেব?
রোদ বাঁকা হেসে বলল।
দিতে পারিস।
ঢং, কিছুক্ষণ আগে আমাকে ধমকিয়েছ, বকছিলে, কাঁদিয়েছ, আর এখন নিজেই বাবু শোনা শুরু করেছ।
আরে আমি তো ভেবেছিলাম তুই আমাকে না জানিয়েই।
চুপ করো।
তারপর পেটের দিকে চেয়ে
দেখ বাবু, তোর বাপ কি পচা, আমাকে খালি বকে ধমকায়। তুই সব দেখে রাখ, দেখতে তো পাচ্ছিস না, শুনে রাখ কি পরিমাণ টর্চার করে তোর মাসুম মাকে।
রোদ মুখ পাকিয়ে বলল।
আহ ঢং, তুই যে আমাকে জ্বালিয়ে তামা তামা করে দিয়েছিস সেটা সেটা আমি কাকে বলবো? আমিও বাবুকে বলবো। বাবু শুনে রাখ, তোর মামার সাথে কি করেছে, আমাকে তোকে পর্যন্ত ছুঁতে দিয়েছে না, ডাইনি একটা।
ফুল রোদের কথা শুনেই রোদের পিঠে মারতে শুরু করলো। রোদ ফুলের চুল ধরে টান দিতেই রাহাত, শাওরিন, তুহিন হুড়মুড়িয়ে ঘরে ঢুকে ধ। তারপর অবাক হয়ে বলল শাওরিন।
ভাইয়া, তুমি আপুকে মারছো?
ফুল কাঁদো কাঁদো হয়ে বলল।
দেখেছো কি টর্চার করে?
What a timing! আমাকে এতক্ষণ মারলো, তখন দেখার কেউ নেই। যেই চুল ধরলাম একদম জায়গা মতো ধরা খেলাম।
তুহিন রোদের পাশে এসে বসলো আর বলল।
তুমি আমার বোনকে মারছো? নারী নির্যাতনের কেস করে দেব।
রাহাত বলল।
কি হলো ভাইয়া?
ফাইসে গেছে মানকার চিপাই।
রাহাত বলল।
সে তুমি ফাঁসো ফুল, আমার কিন্তু ছেলে চাই। চাচা ভাতিজা একসঙ্গে করে বেড়াবো।
তুহিন ফুলের পাশে গিয়ে বসল, বলল,
রাহাত ভাইকে আমি নিতে দেব না আপু, তুইও দিবি না। আমরা মামা ভাগিনা ক্রিকেট খেলবো।
এখন আর কেউ ক্রিকেট খেলে না। আমি ওকে কাঁধে করে নিয়ে ঘুরব, পার্কে নিয়ে যাব।
পার্কে গিয়ে কি বাদাম খাওয়াবে? পার্কে গিয়ে আমার সাথে ক্রিকেট খেলবে।
ফুল বোকার মতো শুধু ওদের কথাই শুনে যাচ্ছে। রোদ শাওরিনকে বলল,
বোন, তুই একটা পয়দা করে আমার বাবুকে টানাটানি থেকে বাঁচা, ছেলে তোদেরই হোক।
রাহাত বলল।
নো,
ফুল ভ্রু কুঁচকে বলল,
নো কেন? তুই তো ছেলে ছেলে করছিস।
আমরা দুজনেই পেয়েছি। আমাদের কয়েক বছর পরে হবে, আর সেটা হবে মেয়ে বাবু, ছেলে তারপরে।
ফুল আগ্রহ নিয়ে বলল।
কেন কেন?
রাহাত দাঁত কেলিয়ে বলল।
তোদের ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব।
আরে বাবা, শখ কত, কি প্ল্যানিং। ফুট, আমার ছেলের পিছনে অনেক মেয়ে ঘুরবে।
তবে একটাও টিকবে না। আমি আমার মেয়ে ছাড়া অন্য কাউকে তো ছেলের আশেপাশে আসতেই দেব না। ভুং ভাং বলে কাটিয়ে দেব।
তুই বাপ না অন্য কিছু?
রাহাত ভাব নিয়ে বলল।
ডিজিটাল বাবা।
রোদ, তুহিন, শাওরিন গালে হাত দিয়ে রাহাত আর ফুলের কথা শুনছে। রোদের আর ফুলের বাবা বাড়ি ফিরেছে, তবে খালি হাতে নয়, পুরো বাজারের মিষ্টি যেন তুলে নিয়ে এসেছে তারা। ফুল মিষ্টির বাক্সগুলোর সামনে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে।
বাবাই, এত মিষ্টি কেন? পুরো বাংলাদেশ বিলাবে নাকি?
ফুলের প্রশ্ন ওর বাবাইকে।
আরে কি বলিস, এসব তো কিছুই না, আরও আসছে।
ফুল অবাক হয়ে বলল।
আরো?
ফুল এসব শুনে রোদের কানে ফিসফিস করে বলল।
এরা মনে হয় পাগল হয়ে গেছে।
রোদও ফিসফিস করে বলল।
খুশিতে গেছে, তবে একটা কথা শিওর, আমাদের বেবি অনেক আদুরে হবে। আদর একদম উপচে পড়বে। দেখবি তুই আমি চান্সই পাবো না বেবিকে আদর করার, সবাই কাড়াকাড়ি করবে।
হুম, আমি মরে গেলেও বেবির প্রবলেম হবে না।
বলেই জিভ কাটল। রোদের দিকে আর না তাকিয়ে মা কাকিমার কাছে চলে গেল। রোদ তীক্ষ্ণ দৃষ্টিতে ফুলের দিকে চেয়ে আছে। ফুল মনে মনে বলছে,
তোর এই মুখটা কবে কন্ট্রোলে আসবে? বাচ্চার মা হয়ে গেছিস, দুদিন পর শাশুড়ি হবি, আর মুখ কন্ট্রোল করতে পারিস না। আর বলিসও যত সব আলতু ফালতু কথা। আল্লাহ আমাকে রক্ষা করো।
রোদ গাল ফুলে বসে আছে। ওই ঘটনার পর আর সারাদিন ফুলের সাথে কথা বলেনি। ফুল কি করবে? ফুল রোদের কোলে উঠে বসে পড়ল। রোদ মুখ ঘুরিয়ে নিল। ফুল গলা জড়িয়ে ধরে বলল।
আরে রাগ করছো কেন? জানো তো আমার মুখ ফসকে উল্টোপাল্টা কথা বেরিয়ে যায়।
রোদ ফুলের দিকে ঘুরে বলল।
হুম, জানি জানি তো, কিন্তু এমন সব কথা বের হয়ে যা আমাকে কষ্ট দেয়। আজ তো অতিরিক্ত বলে ফেলেছিস, আমার কলিজাটা ছিঁড়ে ফেলেছিস।
রোদ, সরি, জানি না কিভাবে বলে ফেলেছি, আমি বলতে চাইনি। আমার কি মরার শখ হয়েছে নাকি?
রোদ ভীত কণ্ঠে বলল।
তোর কথাটা শোনার পর থেকে আমার ভয় লাগছে, মনে শান্তি পাচ্ছি না। এমন কিছু হলে আমি মনে হয় মরেই যাব।
ফুল রোদকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরল আর বলল।
এমন কিছু হবে না, দেখো তুমি, আমরা আমাদের বেবিকে নিয়ে অনেক হ্যাপি থাকবো।
রোদের অশান্ত মন শান্ত হচ্ছে না। রোদ ফুলকে জড়িয়ে ধরেই শুয়ে পড়ল। ফুল রোদের ওপর গুটিসুটি হয়ে শুয়ে রইল। ফুল নাস্তা শেষ করতেই রোদ ফুলকে রুমে নিয়ে এসে আয়নার সামনে বসিয়ে মাথায় তেল দিচ্ছে।
রোদ, কি করছো? চুলে তেল দিচ্ছ কেন?
মাথা ঠান্ডা থাকবে, চুপচাপ বসে থাক, নয়তো সব ঢেলে দেব।
ফুল চুপ করে বসে আছে। ফুলের মাথায় তেল দিয়ে চুল আস্তে আস্তে নাড়াচাড়া দিচ্ছে, আঁচড়িয়ে দিল। তারপর
নে, এবার নিচে নিচে চুল বেঁধে নে।
ফুল চুল বাঁধছে। রোদ ভার্সিটি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে। ওই অবস্থাতেই ফুলের সব খাতা, বই, পেন্সিল, ইরেজার, প্রয়োজনীয় সব কিছু বেডের ওপরেই এনে রেখেছে।
ফুল, বেরিয়ে আয়, এখানে বসেই পড়বি।
ফুল ধাম করে উঠে হাঁটতেই রোদ ধমকে ওঠে।
ধূপধাপ করে হাঁটিস কেন? হাসতে হাঁটতে পারিস না?
ফুল বিরক্তি নিয়ে বলল।
আমি আট নয় মাসের প্রেগনেন্ট না, মাত্র দু মাস রানিং। এখন একটু জোরে হাঁটলে কি সমস্যা?
রোদ মৃদু স্বরে বলল।
কোনো সমস্যা নেই, একটু আস্তে হাঁটো বউ, প্লিজ।
ফুল বেডের উপরে বসে খাতা বই খুলে পড়ছে। রোদ পানির জগ, গ্লাস, জুস, ফ্রুটস, বিভিন্ন খাবার, ফুলের মেডিসিন, মোবাইল সব কিছু সামনে এনে রাখছে।
ফুল শোনো,
ফুল বই থেকে মুখ তুলে বলল।
বলো।
এই যে পানি রেখেছি, একটু পরপর পানি খাবি।
আচ্ছা।
শুধু পানি না, এখানে খাবার আছে, একটু পরপর খাবি, জুস খাবি, পেট খালি রাখবি না, ওকে?
আচ্ছা।
আর শোন, ওয়াশরুমের ফ্লোর একদম শুকনো, তুই খুব সাবধানে যাবি, ফ্লোরে অযথা পানি ফেলবি না।
আচ্ছা।
আর শোন, রুমে ওড়না পড়তে হবে না, তাদের নামতে গিয়ে যদি পা পেতে পড়ে যাস।
ফুল ক্লান্ত সুরে বলল।
ওকে, তুমি নিশ্চিন্তে যাও।
রোদ যেতে গিয়ে আবার ফিরে এলো।
দেখি তোর মোবাইল চার্জ আছে কিনা, সাইলেন্ট মোডে কিনা।
রোদ ফোন চেক করে বলল।
সব ঠিকঠাক। আমি ঘন্টায় ঘন্টায় তোকে ফোন দেবো, রিসিভ করবি। রিসিভ করতে যেন দেরি না হয়।
আচ্ছা।
রোদ ঘুরে যেতে নিয়ে আবার ফুলের দিকে ঘুরে বলল।
সাবধানে থাকবি, ঠিক মতো খাবি, মেডিসিন টাইমে নিবি, দৌড়ঝাঁপ করবি না, আর পড়া শেষ হলে শুয়ে রেস্ট করবি।
ফুল এবার পুরো বিরক্ত হয়ে গেছে।
ওকে বাবা, ওকে।
রোদ দরজার সামনে গিয়ে আবার ফিরে এলো। ফুল কিছুটা চেঁচিয়ে কপাল কুঁচকে বলল।
উফ, আবার কি?
রোদ মুচকি হেসে বলল।
আসল কাজটা তো করতে ভুলে গেছি।
ফুল ভ্রু কুঁচকে আছে, বিরক্তি কপালে ছেয়ে গেছে। রোদ ফুলের দুগাল ধরে কপালে গভীরভাবে চুমু খেল। ফুলের বিরক্তিকর মুখটা হঠাৎ স্নিগ্ধতার রূপ নেয়। চোখ বন্ধ করেই ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তোলে। রোদ ফুলের থুতনিতে হাত দিয়ে বলল।
আমার লক্ষ্মী বউ লক্ষ্মী মেয়ের মধ্যে থাকবে। হুম।
ফুল হাসি মিশ্রিত লজ্জা মাখা মুখে চোখ নামিয়ে বলল।
হুম।
রোদ ফুলের চেহারা দেখে ফিক করে হেসে দিল। ফুল বুঝতে পারল রোদ কেন হাসছে। ফুল দু হাতে মুখ ঢেকে আহ্লাদি কণ্ঠে বলে উঠল।
হাসবে না, আমার লজ্জা লাগে।
রোদের দম ফাটানো হাসি পাচ্ছে, কিন্তু এখন না আছে হাসির সময় আর না আছে ফুলকে রাগাতে চায়। বউকে রাগানো বুদ্ধিমানের কাজ না। রোদ হাসি চেপে রেখে বলল।
আচ্ছা, হাসবো না। বাট তুই এত লজ্জা পাচ্ছিস কেন? আমি কি আজ প্রথম কিস করলাম?
ফুল হাত না সরিয়েই মাথা আর দুকাঁধ নাড়িয়ে বলল।
জানি না, আমার লজ্জা লাগছে, তুমি যাও।
রোদ উঠে দাঁড়িয়ে মুচকি হাসতে হাসতে বলল।
আচ্ছা, হাসছি।
সাবধানে যেও।
রোদ দরজার সামনে গিয়ে পিছনে ফিরে দেখে ফুল মুখ ঢেকেই রেখেছে। রোদ মুখে হাত দিয়ে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেল। নিচে গিয়ে ফুলের মা আর ওর মাকে ডাকছে।
মা, ছোট মা,
দুজনেই এসে হাজির। রোদ ব্যস্ততার সাথে বলল।
আমি যাচ্ছি, তোমরা একটু পর পর ও রুমে গিয়ে খোঁজ নিও। নিজেরা যেতে না পারলে কাউকে পাঠাবে। খেয়াল রেখো ফুলের, আর সময় মতো খাবার মেডিসিন দিও। আমি ফোন দিয়ে খোঁজ নেব, কোনো সমস্যা হলে আমাকে জানাবে।
বাবা, তুই মাথা ঠান্ডা করে ভার্সিটি যা, এত চিন্তা করতে হবে না। আমরা আছি, কখন কি করতে হবে আমরা সব জানি, ওর খেয়াল রাখবো। তুই রিল্যাক্সড মুডে স্টুডেন্টদের ক্লাস করাবি।
আচ্ছা।
রোদের ইচ্ছে করছে না ফুলকে ছেড়ে যেতে, কিন্তু যেতে হবে। ওই ইচ্ছে করে সবসময় ফুলের পাশে থাকতে হবে। দুই ঘন্টা পর ফুলের মোবাইল বেজে উঠল।
জি স্যার, আমি পড়ছি আর আমি ভালো আছি। পানি খেয়েছি, জুস খেয়েছি, ফ্রুটস খেয়েছি, ওড়না রেখে দিয়েছি। এখনও বিছানা থেকে নামিনি। কাকিমা আমাকে দুবার এসে দেখে গেছে। ফোন টাইমলি তুলেছি। আর কিছু? Any order for me sir?
রোদ ফোনের ওপাশ থেকে মুচকি হেসে বলল।
No ma'am, good girl. আচ্ছা, শাওয়ারে যাওয়ার সময় সাবধানে যাবে।
Okay.
Now bye.
মা, আমি আর খাবো না প্লিজ।
তুই কি আমাকে বকা খাওয়াতে চাস? রোদ তোর সাথে সাথে আমাকেও বকবে। যাওয়ার সময় বারবার বলে গেছে, আর এখন ফোন করেও বলছে।
উফ, রোদ কি আমাকে খাইয়ে মেরে ফেলবে? ভাল লাগে না।
স্বামী খেয়াল রাখছে, ভালো লাগে না।
ফুলও মিষ্টি হেসে বলল।
লাগে, অনেক ভালো লাগে। যে যত খেয়াল রাখুক না কেন, ওর খেয়াল রাখাটা সবচেয়ে বেশি ভালো লাগে। আলাদা ভালো লাগা।
হুম, প্রেগনেন্সির সময় স্বামীকে সবচেয়ে বেশি পাশে চায় মেয়েরা। আমার মেয়েটা কত ভাগ্যবান।
ফুল মায়ের দিকে চেয়ে বলল।
হ্যাঁ মা, আমি কখনো ভাবিনি আমার লাইফে এত সুখ থাকবে। ছোট থেকে ভাবতাম আমি আগাছা, পুরো কপালি, কোনো দিন আমার কোনো স্বপ্ন পূরণ হবে না, আর না আমি এ জীবনে সুখের দেখা পাবো। সব পেয়েছি, রোদ আমাকে সব দিয়েছে, সব। আমার আর কিচ্ছু চাই না।
ফুলের মা ফুলের চোখের পানি মুছে দিয়ে বলল।
রোদ যদি জানে তার বউকে কাঁদিয়েছি তবে আমার বারোটা বাজাবে, শাশুড়ি হিসেবে ছাড় দেবে না।
শাওরিন রাহাতের পাশে বসে রয়েছে, বলল।
আপু প্রেগনেন্ট হওয়ার পর তো ভাইয়া আপুকে চোখে হারাচ্ছে, সব কাজ করে দিচ্ছে, ভার্সিটি গিয়েও ফোনের উপর ফোন দিয়ে চলেছে, কত কেয়ারিং লাভিং দেখাচ্ছে। আর তুমি বাইরে থাকলে ফোন দিয়ে আমার একটা খোঁজও নাও না। দু মাসে এই অবস্থা।
রাহাত শাওরিনের পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে চোখ ছোট ছোট করে বলল।
তুই কি প্রেগনেন্ট? দু মাস হলো বিয়ে করেছি, এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে গেলি, এটা কিন্তু ঠিক না।
শাওরিন রাহাতের বুকে এলো পাথারি মেরে বলল।
তোমার সাথে কথা বলতে আসাই ভুল হয়েছে।
দুম করে উঠে বারান্দায় চলে গেল।
ইস, আমার বউটা রাগ করেছে রে। যাই, বউর রাগ ভাঙাই।
রাহাত বারান্দায় গিয়ে শাওরিনকে পেছন থেকে জড়িয়ে ধরল, কাঁধে থুতনি রেখে বলল।
বউ,
শাওরিন কথা বলছে না। রাহাত আরেকটু মজা করে বলল।
ও বউ।
শাওরিন তখনও চুপ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
শাওরিন না চাইতেও হেসে ফেলল। তারপর রাহাতের দিকে ঘুরে বলল।
ফাজিল বদমাইশ ছেলে।
তোরই তো। শোন, তুই প্রেগনেন্ট হলে আমিও তোর একইভাবে যত্ন নেব, তবে এখন নয়, পড়াশোনা শেষ করে সবকিছু গোছাই। তুই এখন অনেক ছোট, আর একটু বড় হ, আমিও আর একটু বড় হই, তারপর।
শাওরিন কৌতূহল নিয়ে বলল,
আচ্ছা, তুমি কি সত্যি সত্যি আমাদের মেয়ের সাথে ওদের ছেলের বিয়ে দেবে?
সেটা আল্লাহর হাতে। ওদের ছেলে নাও হতে পারে, কিংবা আমাদের মেয়েও না হতে পারে। বাট যদি ওদের ছেলে হয় আর আমাদের মেয়ে হয়, তাহলে আমি একটা চান্স নিয়ে দেখব।
মজা হবে খুব, ইউনিক লাভ স্টোরি, সব এই বাড়িতেই।
ফুলের টেস্ট এক্সাম আজ শেষ হলো, দু মাস পর ফাইনাল এক্সাম। ফুল এখন আর ফ্যাশন হাউসে যায় না, সামনে এক্সাম। তাছাড়া এই অবস্থায় একটু রেস্টে থাকতে হয়। বাড়িতেই পড়াশোনা করছে। সপ্তাহে তিন দিন কোচিং ক্লাসের জন্য যেতে হয়, তবে একা যায় না, ফুলের মা কিংবা রোদের মা সাথে যায়। ক্লাস শেষ হলে আবার সাথে করে নিয়ে আসে, একা ছাড়ে না। তাদের বাড়ির প্রথম সন্তান আসছে বলে কথা। তাছাড়া ফুল পড়াশোনা নিয়ে অনেক চাপে আছে, যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাহলে কে দেখবে? ফুল রোদের জন্য কফি হাতে রুমে আসছে। রোদ ল্যাপটপে বসে কাজ করছিল। ফুলকে কফি আনতে দেখে বলল।
তোকে মানা করেছি না কোনো কাজ করতে? কফি আনার জন্য এ বাড়িতে লোকের অভাব পড়েছে।
ফুল বিছানায় বসতে বসতে বলল।
প্লিজ রোদ, এইটুকু অন্তত করতে দাও। সারাদিন এভাবে বসে থাকলে আমি আরও অসুস্থ হয়ে পড়ব। ফাইনাল পরীক্ষা শেষ করে তো বাড়িতে বসেই আছি, কোথাও যাচ্ছি না। ছ মাস চলছে, আর কিছুদিন পর তো এটুকুও করতে পারবো না। তুমি নিজের কাজ নিজে করছো, আমাকে কিছুই করতে দিচ্ছ না। টাইটা পর্যন্ত লাগাতে দাও না। আমার কাজগুলো পর্যন্ত তুমি করে দাও। তোমার জন্য কিছুই করতে পারি না, আমার ভালো লাগে না, খুব খারাপ লাগে।
ধুর পাগলি, কে বলেছে তুই আমার জন্য কিছুই করিস না? হে যে আমার অংশকে ছ মাস যাবৎ পেটে ধারণ করেছিস, এত কষ্ট করেছিস, এসব কি? এগুলো কি কিছুই না? তুই শুধু নিজের খেয়াল রাখ।
তবুও আমি যতদিন পারছি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসবো।
আচ্ছা মহারানী।
ফুল বাড়িতে বসে অনলাইনে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে টুকটাক কাজ করে দিচ্ছে। এরই মধ্যে বড় বড় কোম্পানি থেকে জব অফার পেয়েছে অ্যাজ আ ডিজাইনার। কিন্তু ফুল একদম ডেলিভারির পর থেকেই প্রফেশন নিয়ে ভাববে। এখন ওর ভাবনা জুড়ে শুধুমাত্র ছোট্ট বাবুটা রয়েছে।
বাড়ির সবাই রোদকে বলতে বলতে ক্লান্ত। রোদের একই কথা, জব ছেড়ে দেবে তবুও ফুলকে ছেড়ে কোথাও যাবে না। পনেরো দিন পর ফুলের ডেলিভারি ডেট, আর এখন তিন দিনের জন্য ঢাকার বাইরে কিছুতেই যাবে না সে। ফুল রোদের পাশে বসে ওর কাঁধে মাথা রাখে। রোদ বলল,
দেখ, তুই এখন এসব বলিস না যে রোদ তুমি যাও, আমি যাবো না, ব্যাস। দরকার পড়লে জব ছেড়ে দেব।
রোদ, don't be mad. আমার ডেলিভারি ডেট পনেরো দিন পর, আর তোমাকে আগামীকাল যেতে হবে। মাত্র তিন দিনের ব্যাপার। আর এই ট্রেনিংটা তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট কেউ না জানুক, আমি জানি। তুমি ডিপার্টমেন্ট হেড হতে চাও, আর এটা কতদিনের স্বপ্ন আমি জানি।
রোদ ফুলের কোলে মাথা রেখে পেটের মধ্যে হাত রেখে বলল,
এখন আমার স্বপ্ন জুড়ে আমার বউ আর এই ছোট্ট বাবুটা। আমি কোথাও যাচ্ছি না। আর এই তিন দিন তোর কাছে মাত্র, আমি তোকে ছেড়ে একদিনও দেখেছি? যেখানে গিয়েছি নিয়ে গিয়েছি, আমি পারবো না।
আচ্ছা, এই যে জব ছেড়ে দেবো বলছো, তো আমাদের বাবু পৃথিবীতে এসে তার পাপাকে বেকার দেখবে?
এভাবে বলছিস কেন? আমি কোনো কাজ না করলে আমার বাচ্চা রাজপুত্র রাজকন্যার মতো বড় হবে। আমার বাবার কম আছে?
আমি তাই বলেছি। তুমি প্লিজ জবটা ছেড়ো না, আমার ভালো লাগবে না। মাত্র তিন দিন আমি ঠিক থাকবো, বেবির পুরো খেয়াল রাখবো, প্রমিস। কিন্তু জবটা করো আমার জন্য, প্লিজ।
সবার জোড়াজুড়িতে রোদ যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে। ফুলের সাথে থাকার দায়িত্ব শাওরিনের। রোদ শাওরিনকে সব বারবার বুঝিয়ে দিচ্ছে। শাওরিন রোদকে বলল,
ভাইয়া don't worry, আমি খেয়াল রাখবো, সময় মতো সব করে দেব। আমি সারা দিন রাত আপির সাথেই থাকবো। আমি নিজেও এই রুমে থেকে বের হব না তিন দিন। আর এই তিন দিন রাহাতকেও কোথাও যেতে দেবো না।
রাহাত বলল,
I promise, আমি কোথাও যাব না। গাড়ি সবসময় রেডি থাকবে। আর তাছাড়া তুমি তো হাসপাতালে সব রেডি করে রেখেছ, তিনজন ব্লাড ডোনার সব রেডি আছে, নো প্রবলেম।
রোদ রাহাতের কাঁধে হাত রেখে বলল,
আরও একবার ভুলের দায়িত্ব তোকে দিলাম।
ভাই, you can trust me.
অবশেষে রোদ গেল গাজীপুরে। ঢাকা থেকে বেশি দূর নয়, তবুও মনে হচ্ছে হাজার মাইল দূরে চলে এসেছে সে। আসার পর থেকে ভালোই লাগছে না তার, সময়ও কাটছে না। তিন দিন তিন হাজার বছরের সমান লাগছে তার কাছে। কিছুক্ষণ পর পর ফুলকে ফোন করছে, তবুও মন ভরছে না।